বিজেপি কর্মীরা তারাও একটা দ্বন্দ্বে ছিলেন যে দিলীপবাবু কি করবেন, কি বলবেন তাদের উদ্দেশ্যে?
দেখুন, রাজনীতিতে ধারণা তৈরি করা, এজেন্ডা চালানো, এটা একটা বড় অস্ত্র। পশ্চিমবাংলার রাজনীতিতেও চলছে, কিন্তু আমার মনে হয় ভারতীয় জনতা পার্টির কর্মীরা যাদের মনের মধ্যে একটু এরকম দোলাচলা এসেছিল, এটা আশঙ্কার মেঘ ছিল, সেটা কেটে যাবে এবং তারা একসঙ্গে মিলিত হয়ে লড়াই করে পশ্চিমবাংলায় পরিবর্তন করবে।
জল্পনার অবসান হলো তাহলে, সেই জল্পনার অবসান করলেন আপনি।
আমি কোনো জল্পনার অবসান করতে আসিনি। আমরা জল্পনা কল্পনায় বিশ্বাস করি না, আমরা বাস্তবে বিশ্বাস করি। আমি স্লোগান দিয়েছিলাম 19 সালে, 19-এ হাফ 21-এ সাপ। 19-এ আমরা হাফ করেছিলাম, 21-এ সাপ হয়নি, যেটুকু বেঁচে গেছে, 26-এ সাপ।
21 তারিখ কোন মঞ্চে থাকবেন? আপনি যেটা বলেছিলেন কোনো না কোনো মঞ্চে।
21 তারিখ আসুক না, একটু ধৈর্য ধরুন, এতদিন ধৈর্য ধরেছেন।
আচ্ছা দিলীপ, এরকম একটা বিষয় রটনা হয়েছে যে আপনার সঙ্গে নাকি দলের দূরত্ব তৈরি হয়েছে, কিন্তু সেরকম তো কিছু নয়। আজকে যেভাবে শমীকদার পাশে আপনি এসে একসঙ্গে,
শুনুন, দূরত্ব তৈরি হয়েছে কি কি হয়েছে দূরত্বের প্রশ্ন নেই। আমি বিজেপিতে আছি, বিজেপির কাজ করছি। বিজেপি অফিস থেকে আমাকে গাড়ি দেওয়া হয়েছে, আমি সাধারণ সম্পাদক হয়েছিলাম তখন থেকে সেটা আমি ব্যবহার করে পার্টির কাজ করছি। যদি পার্টির কাজের দরকার নেই আমাকে গাড়ি দিত না। আমাকে সিকিউরিটিও পার্টি থেকে দেওয়া হয়েছে, আমি গাড়িও চাইনি, সিকিউরিটি চাইনি, পদও চাইনি। আমাকে যোগ্য মনে করেছে পার্টি, যা যা কাজ করার বলেছে আমি এটা করার চেষ্টা করছি। জেলার সব কার্যকর্তারা লেগে আছেন, আমি স্ট্রিট কর্নারও করেছি ওখানে। সেদিন শ্যামাপ্রসাদ জয়ন্তী 6 তারিখে খড়গপুরের মাননীয় শ্যামাপ্রসাদজির মূর্তি স্থাপনা করেছি আমরা। তো লেগে আছেন কর্মীরা। মাননীয় রাজ্য সভাপতি যখন জেলা সফর শুরু করবেন, আমরা চাইবো মেদিনীপুরে প্রথমবার আসুন, সেখানে সমস্ত কর্মীরা তাকে সম্মান জানাবেন। এখন তো কমিটি হয়নি, জেলা কমিটি হয়নি, রাজ্য কমিটি হয়নি। তো আমি বলেছি যে আমি নয়, সমস্ত পুরনো কর্মীরা আপনার সঙ্গে আছে, সবার বিশ্বাস, আপনার হাত ধরে আমরা নবান্নে পৌঁছবো। আপনি যা আদেশ করবেন সব কর্মীরা, dilipghosh ও পার্টির একজন সাধারণ কর্মী, আপনার নেতৃত্বে আমরা লড়াই করতে রাজি আছি। আমার চেয়ে পুরনো পার্টিতে, এবং আমার যখন পার্টিতে এন্ট্রি হয়, আমি রাজ্যের সাধারণ সম্পাদক হই, তার আগে উনি রাজ্যের সাধারণ সম্পাদক ছিলেন, এমএলএ ছিলেন। আর সংযোগবশত আমাকে উনি বিধানসভার নেতা হতে ওনার জায়গায় জায়গা দেওয়া হয় এবং আমিও ওনার জায়গা ধরে হাঁটতে আরম্ভ করি। আমি রাজ্য সভাপতি হই, তারপরে এমএলএ হই, এমপি হই। তো তিনি আমার চেয়ে সিনিয়র লিডার, আমার তার প্রতি শ্রদ্ধা আছে। তিনিও বলেছেন সবাইকে নিয়ে কাজ করতে হবে, আপনাকে সময় দিতে হবে। তো এরপরে যেমন যেমন
dilipghosh বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি, প্রাক্তন সাংসদ, বিধায়ক, আজকে এসেছিলেন নবনিযুক্ত রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্যকে শুভেচ্ছা জানাতে। তাকে ডাকা হয়েছিল ফোন করে। এখন কথা হচ্ছে যে বিতর্ক সূচিত হয়েছিল দিলীপ ঘোষের ওই দীঘায় জগন্নাথ ধাম দর্শনে যাওয়াকে কেন্দ্র করে, এবং সেখান থেকে জল্পনা এত দূর গড়াচ্ছিল যে আগামী 21শে জুলাইয়ের মঞ্চে নাকি দিলীপ ঘোষকে তৃণমূল কংগ্রেসে যোগ দিতে দেখা যাবে, এই পর্যন্ত জল্পনা গড়িয়ে যাচ্ছিল। কিন্তু প্রশ্ন হচ্ছে যে dilipghosh বললেন, আমি জল্পনা কল্পনায় বিশ্বাস করি না, কাজে বিশ্বাস করি। বিজেপি কর্মীরা কাজে বিশ্বাস করে। আমি স্লোগান দিয়েছিলাম 19-এ হাফ, 21-এ সাফ। 21-এ হয়নি, কিছুটা বেঁচে গেছিল। শমীকদার নেতৃত্বে 21-এ 26-এ সাফ হয়ে যাবে তৃণমূল। একটু অভিমান ছিল বোঝা যাচ্ছে, যে অভিমানের কারণে হয়তো ওই দিন শমীক ভট্টাচার্যের যে অভিনন্দন অনুষ্ঠান সেখানে যাননি। কিন্তু আজকে shamikbhattacharya ডেকে যখন তার সাথে যোগাযোগ করেছেন, তাকে সম্মান সম্বর্ধনা জানাতে এসেছেন, বেরিয়ে যে প্রেস মিট করছেন একদম সেই আগের দিলীপ ঘোষকে, তরতাজা ফুরফুরে দিলীপ ঘোষকে লাগছে। এখন কয়েকজন শাসকপন্থী সাংবাদিক আমাদের রাজ্যে, তারা বলবার চেষ্টা করছেন, বলতে শুরু করছেন, তারা বিশ্লেষক বলেন নিজেদের। তারা বলছেন যে ওই যে মাঝে মাঝে dilipghosh বলেন যে কুণাল ঘোষ, অরূপ বিশ্বাসরা ওনার খুব কাছের বন্ধু, সেই সূত্র ধরে বলবার চেষ্টা করছেন তারা যে কুণাল ঘোষ নাকি খুব সুন্দর যোগাযোগ রেখেছেন, অরূপ বিশ্বাসরা যোগাযোগ রেখেছেন দিলীপ ঘোষের সঙ্গে এবং তাকে তৃণমূল কংগ্রেসে আসার জন্য সবসময় উস্কানিও দিয়ে চলেছেন। কিন্তু dilipghosh পুরনো বিজেপির কর্মী, পুরনো বিজেপির কর্মী বললে ভুল হবে, তিনি আরএসএস করা লোক, সংঘ পরিবারের লোক। সুতরাং তার পক্ষে তৃণমূলে যাওয়াটা খুব একটা জলের মতো পরিষ্কার নয়। আগের দিন shamikbhattacharya বলেছিলেন, আপনাদের নিশ্চয়ই মনে আছে, যে dilipghosh কোথায় যাবেন, উনি যেতে পারবেন না কোথাও। তার মানে ওই বিশ্বাসের জায়গাটা থেকে যে উনি কিন্তু সংঘ পরিবারের লোক এবং কোর বিজেপি বলতে যা বোঝায় সেইটা। তো আজকে উনিও বলেছেন যে শমীকদা পুরনো নেতা, আমার চেয়ে আগে উনি বিধায়ক হয়েছেন এবং সাধারণ সম্পাদক হয়েছেন ইত্যাদি, মানে বোঝাতে চাইলেন যে যথেষ্ট সিনিয়র নেতা, ওনার নেতৃত্বে কাজ করবেন। আরেকটা কথা বলেছেন যে আমি কলকাতাতে সক্রিয় নই, আমি জেলায় জেলায় সক্রিয় আছি বলেছেন। তবে একটা মজার বিষয়, আমি জানি না সব বিতর্কের জবাব দেওয়ার জন্য, মানে সব বিতর্ক মানে ওই যে বিতর্কটা 21শে জুলাই ওনাকে দেখা যাবে তৃণমূলের মঞ্চে, এই বিতর্কটা নিয়ে নয়, মানে দলের মধ্যে যে বিতর্কটা ছিল, অর্থাৎ দীঘা জগন্নাথ ধাম মন্দিরে dilipghosh গেছেন, সেখান থেকেই যাবতীয় বিতর্কের সূত্রপাত একটা অংশ করেছিল বিজেপির মধ্যে, বিভিন্ন গোষ্ঠী আছে তো, সেখান থেকে বলার চেষ্টা হয়েছিল বলেই কিনা জানি না, আজকে উনি dilipghosh শমীক ভট্টাচার্যের জন্য কিন্তু একটা জগন্নাথ দেবের মূর্তি নিয়ে এসেছিলেন, মানে বাঁধানো একটা ছবি নিয়ে এসেছিলেন এবং পদ্মফুলের একটা সিম্বল নিয়ে এসেছিলেন, উত্তরীয় দিয়েছেন। প্রভু জগন্নাথ দেবের মূর্তিটা কি কোনো আলাদা ইঙ্গিত বহন করে যে ওই মন্দিরে যাওয়ার জন্যই যত বিতর্কের সূত্রপাত, সুতরাং আবার সেই ছবিটা দিয়েই কোনো পক্ষকে জবাব দেওয়ার চেষ্টা করলেন এবং তাকে তার কথা শুনে যে তরতাজা মনে হলো তাকে, নতুন পুনর উদ্যমে আবার দিলীপ ঘোষকে রাজ্যে কাজ করতে দেখা যাবে, শপথ নিলেন বা বললেন যে আমি যে ডাক দিয়েছিলাম 19-এ হাফ হবে, 21-এ সাফ হবে, তো 21-এ সাফ হয়নি, বেঁচে গেছে কিছুটা, অনেকটাই বেঁচে গেছে। তো সেইটা নাকি এবারে 26-এ সাফ হবে। উনি বলছেন যে আমিও একজন সাধারণ কর্মী, সমস্ত পুরনো কর্মীরা শমীক ভট্টাচার্যের সঙ্গে আছে, তারা কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করে এ রাজ্য থেকে তৃণমূলকে তাড়াবার কাজ করবে। এখন জানি না কুণাল ঘোষরা অন্য কোনো ফোন দিয়ে এঁটেছেন কিনা এই ব্যাপারটা নিয়ে, যে 21শে জুলাই অবধি এই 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 যে উত্তেজনাটা এটা বজায় থাক। এখন আপনি যান, অভিনন্দন জানিয়ে আসুন, সব ঠিক আছে, মিডিয়ার সামনে একটু দেখাবার চেষ্টা করুন যে আমি বিজেপিতেই আছি, সংবর্ধনাও জানিয়ে আসুন গিয়ে, কিন্তু আসলে আপনি 21শে জুলাই টুকটুক করে চলে আসবেন। ব্যাপারটা কি এত সহজ? আমার মনে হয় না, এটা একটু কষ্ট কল্পনা হয়ে যাচ্ছে। দিলীপ ঘোষকে যে মূর্তিতে আমরা দেখেছি এবং সবচেয়ে বড় কথা তাকে যেভাবে তার গাড়ি ভাঙচুর হয়েছে যতবার, তার উপরে আক্রমণ করার চেষ্টা হয়েছে যতবার, বিভিন্নভাবে হেকল করার চেষ্টা করা হয়েছে যতবার, আবার উনি চলে যাবেন বলে মনে হয়? মনে হয় না। যাওয়ার ওনার কোনো সম্ভাবনা আমরা অন্তত দেখছি না, বিশেষ করে আজকের এই উৎফুল্ল দিলীপ ঘোষকে দেখার পর। এর মাধ্যমে তিনি আগের যিনি সভাপতি ছিলেন সুকান্ত মজুমদার, তাকেও বার্তা দেওয়ার হয়তো কিছুটা চেষ্টা করলেন এবং বিরোধী দলনেতা দীঘার জগন্নাথ ধাম কালচারাল সেন্টার বলেন, ওটাকে মন্দির বলে মানেনই না, আবার ওই প্রভু জগন্নাথের মূর্তি এনেই তাকেও কোনো বার্তা দিতে চাইলেন কিনা, এই সবটা মিলিয়ে মিশিয়ে দেখতে হবে। তবে দিলীপ ঘোষের পুরনো ফর্মে ফেরাটা খুব জরুরি এবং shamikbhattacharya নতুন রাজ্য সভাপতি, তাকে সেভাবে কাজে লাগালে দলের ভালো হওয়ার সম্ভাবনা আছে বলে আমাদের মনে হয়। আপনারাও দেখতে থাকুন the KAB news plus, আমাদেরও নজর থাকবে দিলীপ ঘোষের দিকে। বলেছেন আশঙ্কার মেঘ কেটে যাবে, 26-এ তৃণমূল কংগ্রেস সাফ হবে, আমরাও তাকিয়ে রয়েছি সেদিকে। ধন্যবাদ।